নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হঠাৎ করেই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়লো যে এ মা, কালী পুজোর কোনো ভ্লগই তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজ তবে কালী পুজোর ভ্লগটা শেয়ার করা যাক। গত 31শে অক্টোবর ছিল কালী পূজা। বেশ অনেকগুলো দিন মাঝে চলে গিয়েছে। আমরা আগের দিনই বাড়িটাকে পুরো এলইডি লাইট দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখুন না, সকালবেলা উঠে এদিকে আমার সমস্ত কাজ সেরে ঘরটাও সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাজে সকাল 10টা মতো। এবার যাব সোজা রান্নাঘরে। আজ হবে নিরামিষ। আমরা প্রতি বছরই কালী পুজোর দিন নিরামিষ খেয়ে থাকি। আজ রান্না হবে 14 শাক, পনির আর ডাল। আজ যেহেতু কালী পূজা, আজকের দিনে আমাদের বাড়িতে 14 শাক খেয়ে 14 প্রদীপ দেওয়ার নিয়ম রয়েছে। অনেকের তো আবার কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন 14 শাক খেয়ে প্রদীপ দেওয়ার নিয়ম থাকে। তো এই যে কথা বলতে বলতে আমার পনির ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একে একে রান্নাগুলো চাপিয়ে দেব।
A few moments later.
স্নান সেরে এখন চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। আজ বাগানে এতগুলো ফুল ফুটেছে, তাই নিয়ে চলে এসেছি ঠাকুরকে দেবার জন্য। আর দেখুন না আমার গোপুসোনাকে আজকে কি সুন্দর লাগছে। এবার চলুন পুজোটা সেরে নিই। এখন বাজে দুপুর 1:30 মতো। এখন আমরা আমাদের লাঞ্চটা সেরে নেব। মাম্মাম আগে লাঞ্চ সেরে নিয়েছে আর এখন মাম্মাম ঘুমোচ্ছে। সেই ফাঁকে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিচ্ছি। তারপর ঘরটাকেও বেশ কিছু জিনিসপত্র এই বছর কিনে এনেছি, সেগুলো দিয়েই সন্ধ্যাবেলার জন্য আগের থেকেই সাজিয়ে রাখবো। এই যে দেখছেন এই লাইট প্রদীপটা, এটা এই বছর কিনেছি। আর টুকটাক কিছু জিনিস সেগুলো আগের থেকেই কেনা ছিল ঘরে, সেগুলো দিয়েই আজকে সাজিয়ে তুলব। মাম্মাম যতক্ষণে ঘুমোচ্ছে ততক্ষণে আমার এদিকে সাজানো হয়ে যাবে। তো চলুন এবারে আমি আমার ঘরটাকে সাজিয়ে নিই। এই যে আমার ঘর সাজানো হয়ে গিয়েছে। এবার আপনারাই জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে আমার ঘরটা সাজানো।
আমরাও এদিকে সাজুগুজু করে তৈরি হয়ে নিয়েছি। এবার চলুন যাই বাড়ির চার কোণে প্রদীপগুলো দিয়ে আসি। মাম্মামও দেখলাম আমার সাথে সাথে প্রদীপ দেওয়ার জন্য বেশ এক্সাইটেড, কারণ ও এই বছরটায় একটু বুঝতে শিখেছে, তাই জন্য ও আমার আগে আগেই থাকছে। কিন্তু ওই যে ভয় লাগছিল আগুন যেহেতু, ও আমার সাথে সাথে বাড়ির চারিদিকে প্রদীপগুলো দিচ্ছিল, আর এই দেখে আমার কিন্তু বেশ ভালো লাগছিল। এবার চলুন যাই, বাইরে তো প্রদীপ দেওয়া হয়ে গিয়েছে, যে কটা প্রদীপ আছে ঘরের মধ্যে সাজিয়ে দিই।
এটা কেমন করে ধরতে হয়? কেমন করে ধরতে হয়?
বাড়ির চারিপাশটায় তো প্রদীপ দেওয়া হয়ে গিয়েছে, এবার যাই বাইরে মাম্মামের সাথে কিছু ফুলঝুরি ধরাই। মাম্মাম এখানে ফুলঝুরি ধরানোর জন্য বায়না করছিল, তাই ওকে নিয়ে এখন বাইরে উঠানে চলে এসেছি ফুলঝুরি ধরানোর জন্য।
আমার দিকে তাকাও।
এবার আমরা যাব আমাদের পাড়ার পূজা মণ্ডপে। আমাদের বাড়ির পাশেই যেহেতু কালী পূজাটা হয়, তো এখন সেখানেই যাব। আজ আমার একটু পুজো দেওয়ার আছে, তাই সেই ডালাটাই দেওয়ার জন্য এখন যাচ্ছি। পুরো রাস্তাটা দেখুন কি সুন্দর এলইডি লাইট দিয়ে সাজিয়েছে। এই যে এটা হলো এবছরের আমাদের পাড়ার কালী প্রতিমা। আজই আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম চাকদার দিকে ঠাকুরগুলো দেখবার জন্য। তো আমরা বেশি তো দেখতে পারিনি, ওই হাতে গোনা তিনটে মতন ঠাকুর দেখতে পেরেছি। তো বেশ ভিড় ছিল আজকেও। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের সাথে নতুন নতুন ভিডিওগুলো শেয়ার করতে পারি। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।